আমরা আপনাদের আশ্বস্ত করতে পারি, এই ইয়াং জেনারেশনের উপর ওইটুকু ট্রাস্ট রাখতে পারেন যে শরীরে আমাদের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমাদের দিকে ওই দৃষ্টিতে আর কেউ তাকাতে পারবে না। আমরা আমাদের জায়গায় জায়গা থেকে গ্রাউন্ডের বিভিন্ন জায়গায় গ্রাউন্ড ওয়ার্ক করার চেষ্টা করি। আমাদের একটা ছোট্ট টিম, একদম আনঅফিসিয়ালি। যেহেতু আমাদের এই মুহূর্তে টপিক আমি যেটা দেখলাম যে flourishing economics of the Bay of Bengal, actually আমরা যদি আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করি, বে অফ বেঙ্গল হয়ে পুরো বিশ্বে আমাদের ইকোনমিকে ফ্লারিশ করার আগে, তো এরপরে আমাদের ফাইন্ডিংস যে জিনিসগুলো এসেছে, আসলে আমরা আজকে আমি আমার জায়গা থেকে বিষয়গুলো এখানে অবশ্যই একটু সংক্ষেপে তুলে ধরতে চাই, কারণ আমার মনে হয়েছে যে আমরা অর্থনীতির কথা চিন্তা করব, অথচ আমাদের যে খেটে খাওয়া মানুষ, প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মানুষ, যাদের আসলে এত কষ্টের জীবন ধারণ প্রত্যেক দিনের হিসেব প্রত্যেক দিন করতে হয়, তাদেরকে কিভাবে আমাদের কিছু চক্র, কিছু মানুষ জিম্মি করে ফেলছে, এবং আমরা যদি আমাদের অর্থনীতিকে উত্তরণ করতে চাই, অল্প কিছু মানুষের কাছে আমাদের জিম্মি হওয়া থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে। তো আমরা যেটা দেখলাম যে আমাদের এখন একজন ধরেন উপদেষ্টা আছেন, বাণিজ্য উপদেষ্টা, এই পদের আগে মন্ত্রী হিসেবে থাকতেন, বাণিজ্য মন্ত্রী। তো আপনি উপদেষ্টাই বলুন আর বাণিজ্য মন্ত্রী বলুন, আমি শুধু এখনকার সময় বলছি না, পূর্বের সময়ের কথা বলছি একসাথে ওভারঅল। এই জায়গাটাতে যে মানুষটা বসেন, দুইটা ভাগে হতে পারে, একদম খুব সাদামাটা ভাবে যদি ভাগ করি, হয় তিনি বাণিজ্য সংশ্লিষ্ট অর্থাৎ বড় একজন বিজনেসম্যান, যার এক্সাম্পল এখন আমরা দেখতে পাচ্ছি ওই ফ্যামিলির একজন মানুষ, অথবা যেটি দেখা যায় যে যার বড় বড় বিজনেসম্যান তাদের একজন স্টেক হোল্ডার, অংশীদার, তাদের একজন শেয়ার হোল্ডার, এটা প্রত্যক্ষভাবে না, প্রচ্ছন্নভাবে, পরোক্ষভাবে যে শেয়ার আসলে তারা সরাসরি এখানে নেন না, মানুষ দেখেনও না, যে শেয়ার জমা হয় হয়তো বা ওই যে আমাদের ওয়েস্টে গিয়ে আর কি। তো এই যে মানুষরা, তারা তাদের জায়গা থেকে যখন ওই চেয়ারটাতে থাকেন, আমি বেশ কয়েকটা আমাদের ফাইন্ডিংস নিয়ে কথা বলবো, তখন এই মানুষগুলো ওই চেয়ারটাতে বৃহৎ অর্থে দেশ বা দেশের মানুষের কথা চিন্তা না করে নিজের নিজের পরিবারের লাইফ টাইম একটা মানে অর্থনৈতিক সাম্রাজ্য তৈরির চিন্তা করেন আর কি, যেটা তিনি না তারপরের পাঁচ পুরুষে শেষ করতে পারবেন না কোনোদিন। এই জায়গাটাতে তাদের মাথায় যদি তিনি বিজনেসম্যান হন, চিন্তা করেন ক্ষমতা তো এক দুই পাঁচ বছরের জন্য, কিন্তু আমার বিজনেস সারা জীবনের জন্য, আমার পরবর্তী প্রজন্মের জন্য, তিনি তার পলিসিগুলাই ওইভাবে করেন, কিংবা যে সীমাবদ্ধতাগুলো ততটুকুই তিনি সেখান থেকে সামগ্রিকভাবে উত্তরণ ঘটানোর চেষ্টা করেন, যতটুকু তার কিংবা তার অংশীদারদের বিজনেসে ক্ষতি করবে না। এটা চিন্তা করেন না যে কতটুকু আসলে বাংলাদেশের জন্য প্রয়োজন, বাংলাদেশের মানুষের জন্য প্রয়োজন। সো এই জায়গায় তাদের কাছে দেশ এবং দেশের মানুষের আগে ব্যক্তি স্বার্থটা প্রাধান্য পায়।